আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম, হলুদের ব্লগ আর একটা অনুষ্ঠানের একসাথেই এডিট করে আপলোড করছি। তো সবাই শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে বলবা পুরো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
লম্বা হবে। সিরিয়ালে দাঁড়াও সবাই। ছোটকে ছোট থেকে আসো। সিরিয়ালে দাঁড়াও। তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও। আসো আসো, যাও এদিকে যাও, এদিকে যাও। এদিকে যাও, আস্তে আস্তে। হ্যাঁ আসো আসো। আরেকটু দূরে, হ্যাঁ আসো, এবার আসো। হাই, মুখ খুলাই রাখো সবাই, হাই বলো। হ্যাঁ হাই।
তুমি তো লাগারে দেয়াল রে।
আঁচল ছোট হয়ে যাবে।
অনুষ্ঠানটা করা হচ্ছে মুসলমানি, মানে মুসলমানি এখনও করা হয়নি, তার আগেই অনুষ্ঠানটা করবে। মানে মসজিদের হুজুরকে জিজ্ঞেস করছে যে মুসলমানি উপলক্ষে কোনো অনুষ্ঠান করা ঠিক না, তাই আমার ভাই মুসলমানি দেওয়ার আগেই অনুষ্ঠানটা করে মানুষজন দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে। তো এই তো মানে ওনার একটাই ছেলে, বিয়ের 10-12 বছর পরে ওনার ছেলেটা হইছে। তো উনি এই অনুষ্ঠানটা করতেছে, মুসলমানি দেয়নি, আরও পরে দেবে, তো অনুষ্ঠানটা আগেই করে নিচ্ছে। তো এখানে অনেক মিউজিক বাজতেছিল, তাই আমি অরিজিনাল সাউন্ড অফ করে আমি ভয়েস অ্যাড করছি। তো এখানে একটা বাচ্চা ছেলে, মানে ও ছোটই, ও অনেক নাচতে নাচতে একদম ঘেমে যাচ্ছিল। তো অনেক মিউজিক বাজতেছিল। তো আমি এখানে অল্প কিছুক্ষণ ছিলাম, অল্প কিছুক্ষণ দেখে তারপর চলে আসছি, মানে একদম মাথা ধরে যাচ্ছিল এরকম অবস্থা। তো আমার না এই মানে অনুষ্ঠানের বাড়িতে করুক ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু এই মিউজিকটা মানে আমার না ততটা ভালো লাগে না সত্যি যেটা আর কি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই তো ডেকোরেশন দেখো, একদম ভালো লাগতেছিল না ডেকোরেশনটা, মানে গ্রামের বাড়ি সেই অনুযায়ী ভালোই করছে বলো সবাই। তো উপরের এই ফুলের কারুকাজটা আমার কাছে ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে, তাই না? গ্রামের বাড়ির অনুষ্ঠানগুলো না কেমন যেন, তো আমার শ্বশুর বাড়ির এলাকায় এক এক রকমের আর আমাদের এলাকায় আরেক রকম, মানে গ্রামের বাড়িতে এক এক এলাকায় এক এক রকমের অনুষ্ঠান করে সবাই, তো ভালোই লাগে কিন্তু। আর শহরেরগুলো অন্যরকম। আমি অনুষ্ঠানে এই থ্রি পিসটা, এই চুড়ি আর কিছু জুয়েলারি পরে গিয়েছিলাম। গরমে একদমই অবস্থা খারাপ, কি বলবো। আর গ্রামের বাড়ির অনুষ্ঠানগুলো খুবই বাজে অবস্থা, কি বলবো। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা কেন বললাম।
গরমে মুখ ঢেকে রাখছি আমি। তাই মাস্কটা পরে লিতে তো তাইলে।
দূর কি আর মাছ।
সেটাই তো কথা। কোন দিক দিয়ে যাই আমরা না? প্রচুর। মা, এদিকে আসো।
জায়গা পাও নাই, কি চাইলো মনে হয়। খাইছাও?
মোবাইল সাইলেন্ট করা হয়েছে তো, নামাজের পর আর মোবাইল আর।
মানে খাবারের জন্য দাঁড়িয়ে থাকতে হয় একজনের পিছে আরেকজন, কি একটা বাজে অবস্থা, কি বলবো। এটা আমার খুবই বাজে একটা অভিজ্ঞতা হলো। বোনরা মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, এখন বাসায় চলে যাচ্ছি। উফ, একদম গরম, অবস্থা খারাপ গরমে। কি রোদ দেখো সবাই, প্রচুর রোদ উঠছে। এই গরমের মধ্যে দাওয়াত খেতে যাওয়াই মানে উচিত না, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর দেখলাই তো কেমন ভিড়, গ্রামের বাড়ির অনুষ্ঠানগুলো তো অনেক অনেক ভিড় হয়।
আমার বোন ফোনটাকে ডিপ ফ্রিজে রাখতে বললো। আজ তো শুক্রবার, আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো মতো কাটালাম আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থাকবা।